भेंट भैच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू।
বরের পকেট ফাঁকা করে নিজের স্বপ্ন পূরণ করলাম। আসলে মেয়েদের সংসারে মেয়েদের এটাই হলো স্বপ্ন যে বরের পকেট কেমনে ফাঁকা করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি, কারণ ভিডিওর প্রথমে দেখে বুঝতে পেরেছেন আমার একটা স্বপ্ন পূরণ হবে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবকিছুতেই আমি এক এক করে একটা করে স্বপ্ন পূরণ করছি। আমার আরো স্বপ্ন আছে, আর মানুষ বলতে স্বপ্ন থাকে। আর স্বপ্ন স্বপ্ন সত্যি করতে হলে নিজেকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং স্বপ্ন দেখতে থাকতে হবে যে কবে স্বপ্নটা পূরণ হবে। হ্যাঁ, আমিও এইরকম স্বপ্ন দেখতে দেখতে অবশ্যই একটা একটা করে আমি স্বপ্ন পূরণ করছি। একবারে সম্ভব না হলে একটা একটা করে স্বপ্ন পূরণ করছি, আর আপনারাও করবেন এবং স্বপ্নগুলো নিজের মতো করে সাজিয়ে নেবেন। তো অলরেডি স্বপ্ন পূরণ করতে বাজারে চলে গেছি, দেখতেছিলাম যে জিনিসপত্রের দাম, তারপর তো স্বপ্নটা পূরণ করতে হবে। কি লাগবে আমার দরকার হলো একটা হলো কারেন্টের চুলা আর নন স্টিকের সেট, ঠিক আছে? মানে মেয়েদের সবকিছু থাকলেও আবার লাগে লাগে, অনেকেই বলবে থাকেও কেন লাগে বা এরকম কিছু। আসলে এখনকার যুগ যে এরকম না, সেই যুগের সাথে তাল মিলাইতে গেলে সবকিছুরই প্রয়োজন আছে। অলরেডি নন স্টিকির চুলা সাতটা সেট নিয়ে নিলাম, মানে সাত পিস, আর একটা হলো কারেন্টের চুলা। আর আপনার ভাইয়া কার্ড থেকে টাকা পেমেন্ট করছে, বড় লোক বর বলে কথা, ঠিক আছে? আসলে আমার বর কিন্তু অনেক বড় লোক, আপনারা আবার মজা করে ভাববেন না, ঠিক আছে? বড় লোক না হলে কি বউয়ের স্বপ্ন পূরণ করতে পারে বলে? বউয়ের স্বপ্ন পূরণ করতে গেলে তো টাকার প্রয়োজন, আর আমার বরের অনেক টাকা আছে। <laughs> তো আচ্ছা, তারপর অনেক মজা করলাম। তো এদিকে রিক্সায় উঠে ওর সাথে বলছি, তোমার কি মন খারাপ, এতগুলো টাকা দিয়ে আমাকে নিয়ে দিলা, আমার স্বপ্ন পূরণ করলো? বলছে না না মন খারাপ না, আসলে বউকে কিনে দিবে না তা অন্য কাউকে কিনে দিবে বল? বউয়ের স্বপ্নগুলোই তো পূরণ করতে হবে, বউয়ের সংসারের স্বপ্ন। আর একটা মেয়ের তো এগুলোই স্বপ্ন থাকে, আর কি থাকে বিয়ের পরে, কোনো কিছুই না। এদিকে আমরা দুইজন যাচ্ছিলাম সুন্দর করে, আর সুন্দর একটা পরিবেশ, চারপাশে সুন্দর আবহাওয়া এবং আকাশটা তো একদম মানে নীল, আকাশের নিচে মেঘগুলো ভাসতেছে, আরো বেশি ভালো লাগছে। যেহেতু স্বপ্ন পূরণের সাথে দৃশ্যটাও অনেক সুন্দর। তা আপনার ভাইয়ের সাথে অনেক মজা করছিলাম, তোমার টাকাগুলো শেষ করলাম, এই করলাম সেই করলাম, মানে অনেক কিছু বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর এই যে এগুলো সব খুলছিলাম মনের আনন্দে, ঠিক আছে? আমি তোমাকে এখন সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবো। আমি তো যে পরিমাণ রান্না করতে পারি, এত পরিমাণ টেস্ট হয় আমার রান্না, এখন আরো টেস্ট হবে, কারণ কি জানেন, তাপ লাগবে না। আর আমি বসে বসে রান্না করব, সুন্দর সুন্দর যেটা খাইতে চাবা সেটা খেয়ে মানে খাওয়াই দিব, ঠিক আছে? আমাদের কাজ তো এটাই। আমি যেহেতু একজন হাউস মেকার, ঠিক আছে, আমি মনে করেন বাইরে কোনো চাকরি বাকরি করি না, আমার তো রান্নাটাই হবে একদম পেশা এবং বরের মন জোগানা, এটাই হলো কথা। তো এই যে কে সুন্দর সুন্দর জিনিসগুলো আনছে, আর কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এটা সাত পিসের সেট ছিল কি আমি এর আগে আমার একটা ফ্রাই প্যান ছিল, কিয়ামেরই, বাট এটা এত মার্বেল ছিল, এটা এত ভালো ছিল না, তাই ভয় পাচ্ছিলাম যে কেমন না কেমন হবে, কিন্তু না, অরিজিনালি মিক্স করে দেখলাম অনেক অনেক ভালো। আর এদিকে নোভানা ব্র্যান্ডেড, আমি আসলে ইয়া করতেছি না যে ব্র্যান্ডটা ভালো বা এরকম, ইউজ করি, এখন দেখা যাক কেমন। তো সব মিলে আমার কত টাকা লেগেছে জানেন? আট হাজার টাকা লাগছে। অনেকে কমেন্ট করেছেন যে কত টাকা লাগিয়েছে।
আসলে এটা দুইটা মিলে চুলা এবং ফ্রাই প্যানের সাত পিসের সেট মিলে আমার আট হাজার টাকা লাগিয়েছে। তো এখন এখন কম বেশি হতে পারে, আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগছে এই জন্য নিলাম। আর এদিকে চুলা ছিল কি কালার
কালার বলবো এটা আমি বুঝতেই পারছি না,
পুঁইমুসি কালার না কি কালার জানি না। আর এটা হলো ছিল পেস্ট কালার, মানে একটু আকাশি আকাশি টাইপের, মানে দুইটাই আমার পছন্দের কালার,
এই জন্য এই কালার দুইটা নিয়ে নিলাম।
আর সুন্দর সুন্দর আপনার ভাইকে রান্না করে খাওয়াবো আর আপনাদের সুন্দর সুন্দর করে ভিডিও করে উপস্থাপন করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।